তো হ্যালো বন্ধুরা, আজ আমি আছি সেহারা বাজার কুইর। তো কোয়ো স্টেশনে কম্পিটিশন আছে আজকে, তো দেখতে থাকো কোয়ো স্টেশন। ওই সাইডে কম্পিটিশন চলছে। তো কী কী সেট আছে এবং কেমন বাজছে দেখাবো, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে।
তো এদিকে দেখে নাও, প্রথমে আছে রায় সাউন্ড। প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে রোড শো চলছে, কিছুক্ষণের মধ্যে কম্পিটিশান আছে। তো এদিকে দেখে নাও ক্ষেপিমা সাউন্ড। তো চলো সামনে থেকে দেখি, ক্ষেপিমা সাউন্ড বাজছে, দেখে নাও। তো এখানে আরও আছে মা মনসা সাউন্ড আছে এবং কিশোর মাইক আছে। তো চলো সামনে কিশোর মাইক দেখে নাও, কিশোর মাইকের মেশিন সেট আপ। তো চলো সামনে থেকে দেখি। তো এখানে আরও একটি সেট আছে মা মনসা সাউন্ড। তো চলো মা মনসা সাউন্ডের কাছে যাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। দেখে নাও মা মনসা সাউন্ড। তো কম্পিটিশান ভিডিও আসবে, যদি দেখতে চাও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।